নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রঙ পল্লী বুটিকের স্বত্বাধিকারী চলে আসছি আরও একটা পেইন্টিং শাড়ি নিয়ে। তো আজকে যে শাড়িটা দেখাতে চলেছি এটা কিন্তু ব্ল্যাক কালার না, ডার্ক একটা কফি বা চকলেট কালারে মাল্টি কসমস ফুলের পেইন্টিং।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
তো এর আগে আমি একটা পার্পল কালার শাড়িতে কসমস ফুলের পেইন্টিং করেছিলাম সেম আঙ্গিকেই, আর তারপরে হচ্ছে একটা সাদা কালারে করেছিলাম, আর এটা হচ্ছে ডার্ক কফি কালারে। তো এটাই কিন্তু সুন্দর করে একটা নকশা দিয়ে পার করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং শাড়িটা কতটা গর্জিয়াস লাগছে সেটাও হয়তো বুঝতে পারছেন। আমি কিছুদিন আগে যদিও ডার্ক কফি কালারে একটা শাড়ি আপলোড করেছিলাম, কিন্তু সেখানে তুলনামূলক কাজের পরিমাণ কম ছিল। তো এখানে কিন্তু একবারে ফুলফিল কাজ করা। আর আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার সবাইকে।